বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা এবারই প্রথম। বিমানবন্দরে মেন্স এবং ওমেন্স দুই ফরম্যাটেই ট্রফি হাতে দক্ষিণ এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে। আপনি কি ক্রিকেট, ফুটবল, হকি কিংবা দাবার কথা ভাবছেন? না, বলা হচ্ছে টার্গেট বল দলের কথা। দেশে ফিরে এভাবেই বাঁধভাঙা উল্লাসে খেলোয়াড়রা, ফেডারেশনটির জন্যও যা গর্বের। দক্ষিণ এশিয়ান টার্গেট বল চ্যাম্পিয়নশিপের নারী ও পুরুষ দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। আজ সন্ধ্যারাতে কাঠমান্ডু থেকে দেশে ফিরেছে তারা। ওরা শেষ করেছে নেপালে অনুষ্ঠিত উপমহাদেশীয় টার্গেট বল চ্যাম্পিয়নশিপের প্রথম আসর, আর চ্যাম্পিয়ন রূপে ফিরেছে ফাইনাল ম্যাচে নারী বিভাগের শিরোপা নির্ধারণী ম্যাচে বাংলাদেশ দল ১২-৮ গোলের ব্যবধানে স্বাগতিক নেপালকে হারিয়েছে। অপরদিকে পুরুষ বিভাগের খেলায় লাল সবুজরা ১২-১৬ পয়েন্টে ভারতকে পরাজিত করে। জোড়া সাফল্যের পর তাই ছোট্ট এই আনুষ্ঠানিকতা ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া। ক্রিকেট হলে বোধহয় এতক্ষণে হৈ হৈ রোল পড়ে যেত, তবে অনেকটা নিশ্চুপ আর নিবৃত্তিতেই কিছুটা ঘরোয়াভাবেই নিজেদের খুশি করার চেষ্টা করেছে ফেডারেশন এবং খেলোয়াড়রা। যারা এখনও টার্গেট বল কি সেটা নিয়ে ভাবছেন তাদের জন্যই বলা, অনেকটা হ্যান্ডবলের মতোই খেলা। হ্যান্ডবলে ফুটবলের মতো পোস্টে গোল করতে হয়, আর টার্গেট বলে পোস্টের পরিবর্তে একটি দণ্ডের উপর বৃত্তাকার নিশানায় বল ফেলতে হয়। বাংলাদেশে খেলাটির চর্চা শুরু হয়েছে বেশি দিন নয়। দক্ষিণ এশিয়ান পর্যায়ে এই সাফল্য ভবিষ্যতে ফেডারেশন তথা খেলোয়াড়দেরকে অনেক দূর এগোবে, এটা বলতে পারেন তার প্রথম ধাপ। Sadiq Ahmed Sunny, BD sports time.
একটু সাইডে সাইডে যাবে, আসেন, আসো আসো, আস্তে আস্তে আসো। এই জন্য জন্য একটু আগে ওদের সাইডে যান, সাইডে যান, সাইডে আমরা সবাইকে নিয়ে নিই। একটু আগে ওদের সাইডে যান, সাইডে যান, সাইডে আমরা সবাইকে নিয়ে নিই।
চ্যাম্পিয়ন।
হাতে চলে আসবে ভাই। এদিকে এদিকে দেখেন।
তুমি সেলিব্রেট করো ওকে।
হাতে চলে আসবে ভাই।
দেন।